মন্টিনিগ্রোর ভিসা প্রত্যাশীদের জন্য মন থেকে দোয়া রইল, আল্লাহ তাআলা যেন সবার মনের আশা পূর্ণ করে। আজকে আমি আপনাদেরকে আপডেট দিব মন্টিনিগ্রোর বর্তমান ভিসা পরিস্থিতি, এম্বাসি ভিসার রিজেক্ট হচ্ছে, ভিসা দিচ্ছে না, অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন, কোনো খোঁজ খবর পাচ্ছেন না, দুই হাজার তেইশ সালের ভিসা বাতিল হয়ে যাবে, এক্সেক্টা এক্সেক্টা বিভিন্ন ধরনের রিউমার্স, এই সব কিছুর অবসান হবে আজকের এই একটি ভিডিওতেই। তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। So let's get start the video. তো চলুন আসা যাক মন্টিনিগ্রো। আলহামদুলিল্লাহ, মন্টিনিগ্রোর অনেক অনেক বাংলাদেশি ভাই আমার ভিসা প্রত্যাশী, তারা দীর্ঘদিন যাবত ওয়েট করতেছেন, মন্টিনিগ্রোর কোনো আপডেট পাচ্ছেন না। আমি আজকে আপনাদেরকে একটা সুখবর দিব, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ গত সপ্তাহ থেকে সার্বিয়ার এম্বাসির কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আপনারা জানেন অবশ্যই যারা মন্টিনিগ্রোর ভিসার জন্য আবেদন করেছেন, মন্টিনিগ্রো একটি স্বাধীন দেশ, বাট তাদের কোনো এম্বাসি আলাদাভাবে নেই, তারা যৌথভাবে সার্বিয়ান এম্বাসির সঙ্গে কাজ করে। সো যেহেতু সার্বিয়ান এম্বাসি পিপিজেড ভেরিফিকেশন এবং অন্যান্য কিছু জটিলতার জন্য সাময়িক সময়ের জন্য স্থগিত ছিল, বাট মন্টিনিগ্রোর কাজকর্ম মোটামুটি টোটালি অফ ছিল। আজ আমি আপনাদেরকে একটা ইজি ট্রিক্স বলে দেব যে কি করলে আপনারা আপনাদের যে যে অবস্থায় আছেন, কেউ ওয়ার্ক পারমিট পেয়েছেন, কেউ ইনভিটেশন লেটার পেয়েছেন, কেউ ফাইল জমা দিচ্ছেন, বা কেউ বা নতুন ভাবে যাবেন চিন্তা ভাবনা করতেছেন, একটা আপনাকে টিপস বলে দেবো। সেটা আপনি যদি আপনার এজেন্সির সঙ্গে শেয়ার করে আপনার এজেন্সিকে দিয়ে করাতে পারেন, ইনশাল্লাহ আমি আশা করি খুব তাড়াতাড়ি আপনি একটা সুফল পাবেন এবং আপডেট পাবেন। সেটা কি? সেটা হচ্ছে এখন যারা বর্তমানে ফাইল জমা দিতেছেন বা আপনাদের এম্বাসি এজেন্সির যে কার্যক্রমগুলো কি অবস্থায় আছে এটা জানার জন্য এজেন্সিরা যখন এম্বাসিতে যোগাযোগ করতেছে, তো তখন তাদেরকে একটা লেটার দিয়ে দিচ্ছে। লেটারটা কি সেটা হচ্ছে, আমি বাংলাতে বলতেছি, লেটারে লেখা থাকে যে আপনি আপনার যে ফাইল নাম্বার এবং যে ডকুমেন্টসগুলা সেগুলা একটা পেন ড্রাইভে করে তাদেরকে জমা দেওয়ার জন্য এখানে বলা হয়েছে। এটা কেন বলা হয়েছে দেখেন, মোটামুটি বাংলাদেশ না শুধু, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আবেদন পড়ে এম্বাসিতে মন্টিনিগ্রো যাওয়ার জন্য। সো এখন সময় স্বল্পতার কারণে তারা সেই ফাইলগুলো খুঁজে বের করে সময় নষ্ট করতে চাচ্ছে না। তারা চাচ্ছে একটা এজেন্সি থেকে যদি একশো ফাইল থাকে তাহলে ওই একশো ফাইলের সম্পূর্ণ ডিটেলসটা তাদেরকে একটা পেন ড্রাইভে করে তাদেরকে জমা দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে বলবো, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, আপনারা আপনাদের এজেন্সির সঙ্গে যোগাযোগ করেন, যোগাযোগ করে তাদেরকে বলেন তারা যেন একটা পেন ড্রাইভে করে তাদের সম্পূর্ণ ডিটেলসটা যেন এম্বাসিতে দেয়। তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার কাজটা খুব দ্রুত হবে। অ্যান্ড then আসি দুই হাজার তেইশ সালের ভিসা রিজেক্টের যে ব্যাপারটা, যে রিমার্সটা আপনারা অনেক ইউটিউবারের ভিডিও এবং অনেকখানে ভিডিও দেখতেছেন, অনেকে মিডিয়াতে আপনি অনেকভাবে ফলো প্রচার করা হচ্ছে যে দুই হাজার তেইশ সালের সব ভিসা ক্যান্সেল হয়ে গেছে। দেখেন ভাইয়া, যেখানে এম্বাসির কার্যক্রম স্থগিত ছিল সেখানে ভিসা কিভাবে রিজেক্ট হবে? এখন কার্যক্রম ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ শুরু হয়েছে, এখন ভিসা রিজেক্ট হতে পারে, বাট আগে ভিসা রিজেক্ট হয়ে যাবে এটা কি ধরনের কথা? এটা একটা সাধারণ লজিক, আপনি আপনার মনকে প্রশ্ন করলে বুঝতে পারবেন। আমি ছোট্ট একটা উদাহরণ দেই। সাপোজ ধরেন একটা যমজ ভাই, আমরা ছোটবেলায় যে মুভিতে দেখতাম যে একটা যমজ, দুইটা যমজ ভাই, এক ভাই যদি আঘাত পায় অন্য ভাইটা যেখানেই থাক না কেন সেও আঘাত পায়। কথাটা কেন বললাম দেখেন, যেহেতু মন্টিনিগ্রোর এম্বাসির সকল কার্যক্রম সার্বিয়ার সঙ্গে যৌথভাবে হয়, সার্বিয়ান এম্বাসিতে হয়, তো ইনশাল্লাহ তারা একটা স্বাধীন দেশ, তারা তাদের নিজস্ব এম্বাসি তৈরি কথা তৈরি করার একটা প্রস্তাব দিয়েছেন, বাট সেটা এখনো বাস্তবায়িত হয়নি। এখন পর্যন্ত কার্যক্রম ঠিক আগের মতোই সেই সার্বিয়ান এম্বাসির দ্বারা চলতেছে। তো আমার সেই উদাহরণটা দেওয়ার রিজনটা হচ্ছে এটাই, দেখেন দুই হাজার তেইশ সালে অনেক ফেক ভিসা সার্বিয়ার এম্বাসিতে জমা পড়ে, যার জন্য সার্বিয়ার এম্বাসি পিভিজেড ভেরিফিকেশন, নতুন সিস্টেম অনেক কিছু বের করে ফেলছে এবং ভিসার যে প্রক্রিয়াটা অনেক জটিল করে ফেলছে, এই ভিসা দিচ্ছে। এটা জটিল হলেও আমাদের জন্যই লাভ। আমি আপনাদেরকে বলবো, যদি কোনো এজেন্সির ভাই আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমি অনুরোধ করবো, ভাইয়া প্লিজ দয়া করে আমার বাংলাদেশি ভাইদেরকে আর বোকা বানাবেন না, তাদের সাথে আর প্রতারণা করবেন না। এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল। তো আসি এবার গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা যে রিমার্কসগুলো আপনারা দেখতেছেন ভিসা রিজেক্ট করে দিচ্ছে। হ্যাঁ ভাইয়া, আপনার পারমিট যদি ফেক হয় সেটার জন্য আপনার ভিসা রিজেক্ট হবে হান্ড্রেড পার্সেন্ট। সেটা হোক সার্বিয়া, সেটা হোক মন্টিনিগ্রো, সেটা হোক ইটালি, সেটা হোক পর্তুগাল, যে কোনো দেশের আপনার ডকুমেন্টস বা আপনার পারমিট ফেক হলে আপনার ভিসা রিজেক্ট হবে। দুই হাজার তেইশ সালে সার্বিয়াতে যেরকম ফেক ভিসার আবেদন হয়েছে, ঠিক একই কার্যক্রম আমাদের মন্টিনিগ্রোর ক্ষেত্রেও ঘটছে। মন্টিনিগ্রোতে অনেকেই ফেক ভিসা জমা দিছে। এখন আমি যেটা যতটুকু জানতে পারছি, সার্বিয়াতে যেরকম ভিসা নীতিতে যেরকম চেঞ্জ আসছে, ই ভিসা, পিপিজেড ভেরিফিকেশন, তো ইনশাল্লাহ হয়তোবা, বাট আমি শিওর না এখনো, এটা হয়তোবা ইন ফিউচারে বা এই মাসের ভিতরে আপনারা একটা আপডেট পাবেন, সেরকম একটা সিস্টেম মন্টিনিগ্রোর ক্ষেত্রেও আসতে পারে। তো আমি বলবো যে আপনারা এখন যে যে অবস্থায় আছেন, ইনশাল্লাহ যেহেতু কার্যক্রম চলতেছে, আপনারা আপনাদের এজেন্সির সঙ্গে যোগাযোগ করেন, তাদেরকে বলেন, তাদেরকে প্রেশার দেন আপনি কি অবস্থায় আছেন। কেউ কেউ বা সবকিছু অনলাইন অনলাইনে হয়ে গেছে বাট এখনো অ্যাপ্রুভাল পাচ্ছেন না। ইনশাল্লাহ সবকিছু পাবেন, বাট একটু ধৈর্য ধরেন, সবেমাত্র কার্যক্রমটা চালু করছে, তো ইনশাল্লাহ আপনারা পাবেন। নেপাল থেকে মোটামুটি এখন আমার দুটা ভাই, ওনার রিলেটিভ, আমি ওনাদের সঙ্গে কথা বলছি, ওনাদের রিলেটিভ নেপাল থেকে আলহামদুলিল্লাহ ভিসা পাইছে গতকাল। অনেকদিন থেকে আমার ইচ্ছা ছিল আমি আপনাদেরকে মন্টিনিগ্রো নিয়ে ভিডিও দিব, বাট আমি অপেক্ষা করতেছিলাম একটা বাস্তবতার জন্য, যে জিনিসটা রিয়েল আমি আপনাদেরকে সেটাই বলি, এবং ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, সবসময় আমি আপনাদেরকে রিয়েল কথাটাই বলবো। নেপাল থেকে তারা দুজন ভিসা পেয়েছে। হ্যাঁ, এখন মিডিল ইস্ট, দুবাই অনেকখান থেকে ভিসা হচ্ছে, বাট বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে ব্যাপারটা সেটা এখনো হচ্ছে না। ইনশাল্লাহ এই মাসের ভিতরে আপনারা খুব বড় একটা আপডেট পাবেন। আল্লাহ তাআলা যেন সবার মনের আশা পূর্ণ করে, সে দোয়া রইল। আর নতুন যারা এখন যাবেন, সো আমি আপনাদেরকে বলবো আপনারা একটু ওয়েট করেন, আগে দেখেন ভিসা নীতিতে কোনো চেঞ্জ আসে কিনা, সো তারপরে আপনারা ফাইল জমা করেন। নতুনদের জন্য আমি ইনশাল্লাহ পরবর্তী নেক্সটে অন্য একটা ভিডিও দিব। আর যারা পুরাতন, যারা যে অবস্থায় আছেন, যারা পারমিট হাতে পাইছেন, যারা অনলাইন করছেন অ্যাপ্রুভাল হয় নাই, বা আপনারা ফাইল সাবমিট করছেন ভিসার জন্য বসে আছেন, আমি সবাইকে বলবো, হাত জোর করে রিকোয়েস্ট করব, ইউরোপ একটা ধৈর্যশীল ভাই, আপনারা যদি ইউরোপ যেতে চান আপনাকে ধৈর্যশীল হতেই হবে, আপনাকে ধৈর্য ধরতেই হবে, এটা ছাড়া বিকল্প কোনো ওয়ে নাই। বাট এখানে কিছু ভুল থাকে এজেন্সির, তারা প্রপার বা এক্স্যাক্টলি খবরটা আপনাকে দেয় না। যদি সময় লাগবে দুই মাস, সেক্ষেত্রে আপনাকে তারা বলবে যে আমি পনেরো দিনে ভিসা দিয়ে দিব, এসব বলে আপনাদের ফাইলটা তারা জমা নেয়। সো আমি বলবো যে ভাই একটু ধৈর্য ধরেন, আপনারা যে যার মাধ্যমে আবেদন করছেন তাদের সঙ্গে যোগাযোগ করেন, খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনারা একটা ভালো ফলাফল পাবেন। সো ভিউয়ার্স, ইনশাল্লাহ মন্টিনিগ্রো নিয়ে আরো অনেক বিস্তারিত আলোচনা আছে ইনশাল্লাহ, সেটা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন একটা ভিডিওতে।